আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোনেরা, আশা করি সবাই বেশ ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই টপিকের উপরে ভিডিও আপনারা আগেও পেয়েছেন, বাট একটু সামান্য আলাদা ব্যাপার রয়েছে। যেমন ধরুন, আমি আগের যে ট্যাগ পরানোর যে ভিডিওটি দেখিয়েছি, কবুতরের বাচ্চাকে কিভাবে পায়ে ট্যাগ পরাতে হবে, সেখানে দেখিয়েছি 4 থেকে 5 দিন বা 7 দিনের বাচ্চাদেরকে একটি শলা বা একটি কাঠি দিয়ে তাদেরকে পায়ে কিভাবে ট্যাগ পরাতে হয় এবং ট্যাগের কোন সাইড আগে দিতে হয়, কোন সাইড পরে দিতে হয়, সেই সব বিষয়গুলো নিয়ে আপনাদেরকে ভিডিও দিয়েছি। বাট আজকের বিষয়টি একটু আলাদা, সেটি হচ্ছে ট্যাগ পরানোর জন্য যখন আপনার বাচ্চার বয়স একটু বেশি হয়ে যাবে তখন আপনার কবুতরকে ট্যাগ পরানোটা বেশ মুশকিল হয়ে দাঁড়ায়। এবং অনেক সময় হয় যেটি জোর করে ঢোকালে এবং কোনো কাঠি দিয়ে আসলে চেষ্টা করলে অনেক সময় দেখা যায় যে একটি আঙুল, অর্থাৎ পিছনের পায়ের পিছনের দিকে যে একটি আলাদা আঙুল থাকে সেটি অনেক সময় অকেজো হয়ে যায়, সেটা অনেক সময় ভেঙে যায় বা একটু আসলে ডিসপ্লেস হয়ে যায়। যে কারণে একটি উপায় রয়েছে, সেই উপায়টি যদি আপনি অবলম্বন করেন তাহলে হয়তো আপনার কবুতরের বাচ্চাটির সেই পাটি ডিসপ্লেস নাও হয়ে যেতে পারে। তো চলুন আজকের ভিডিওতে মূলত সেই বিষয়টি দেখাতে চাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার বেশ কয়েকটি বাচ্চা রয়েছে। এই যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটির বয়স হয়ে গেছে 7 থেকে 8 দিন এবং একটু বড় হয়ে গিয়েছে। ট্যাগ নর্মালি একে পরানোটা একটু মুশকিল হবে। এগুলোর আসলে এখনো বয়স হয়নি, আরও দু একদিন পরে ওদেরকে পরাতে হবে। বাট বাম হাতে যে বাচ্চাটি রয়েছে ওদেরকে এখনই পরানো যাবে। তো চলুন আমরা আস্তে আস্তে দেখি আসলে কিভাবে পরাতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার দুটি ট্যাগ আমি কবুতরের বাচ্চাকে পরাবো এবং ট্যাগটি পরানোর জন্য যে সরঞ্জাম লাগবে সেটি হচ্ছে একটি কাঠি অথবা এই কবুতরের কোনো পর ঝরে থাকে সেগুলোকে আপনি সংগ্রহ করে রাখতে পারেন। বিশেষ করে যদি একটু চিকন বা একটু ছোট সাইজের যদি কোনো পর পাওয়া যায় সেটিকে সংগ্রহ করে রাখাটা ভালো হবে। সেটা দিয়ে ইজিলি আপনি আপনার কবুতরের বাচ্চাকে পায়ে ট্যাগ পরাতে পারবেন। এটি আসলে এখান থেকেই পাস হচ্ছে না, তো সেক্ষেত্রে এখন এটিকে জোর করে ঢোকানোর থেকে অন্য যেটি করতে হবে সেটি হচ্ছে আমরা এখানে নারকেল তেল ইউজ করব। অর্থাৎ আপনি যে কোনো ব্র্যান্ডের হোক, এটি নিয়ে আসলে আবার কেউ প্রশ্ন করে না বসে আসলে কোন ব্র্যান্ডের নারকেল তেল ইউজ করব। যে কোনো ধরনের নারকেল তেল ওর পায়ে যদি এক ফোঁটা দিয়ে সেটাকে সুন্দরভাবে মালিশ করে নেন ওর আঙুলের সাথে। এই যে দেখতে পাচ্ছেন আমি খুব সামান্য একটু তেল নিলাম, এই তেলটুকুকেই সম্পূর্ণ সবগুলি আঙুলের সাথে সুন্দরভাবে মিলিয়ে নিতে হবে। এবং এটি এখন যদি আপনি ট্যাগটি পরানোর চেষ্টা করেন, দেখুন আমি দেখাচ্ছি আপনাকে, সে আগের মতো তিনটি আঙুল, অবশ্যই আবার চারটি আঙুল ঢোকাতে যাবেন না, যে আমি তেল পরিয়েছি এখন সব দেখুন এটি দেওয়ার সঙ্গে সঙ্গে এটি আসলে সুন্দরভাবে ঢুকে গিয়েছে তার পায়ের মধ্যে। তো এবারে যে একটি আঙুল রয়েছে সেটিকে অবশ্যই সেই পালকটা দিয়ে আসলে ঢুকিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে পালকটি এখানে দুই পায়ের মাঝখানে নিয়ে সুন্দরভাবে তার বাকি আঙুলটি ট্যাগের বাইরে নিয়ে এসেছি। তো এখন এটিকে আসলে একটু নাড়াচাড়া করে দেওয়া ভালো, যেটি আগেও বললাম। তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন যে আসলে কবুতরের বাচ্চার বয়স যদি একটু বেশি হয়ে যায় সেক্ষেত্রেও তাদেরকে ট্যাগ পরানো যেতে পারে। তো সেক্ষেত্রে আপনার যেই বুদ্ধিটি অবলম্বন করতে হবে সেটি অবশ্যই আপনারা এখন বুঝতে পেরেছেন। এই ভিডিও নিয়ে আশা করি কারো কোনো প্রশ্ন থাকবে না, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো একটু এলোমেলো হয়েছে ভিডিওটি, অনেকদিন আগে ভিডিও রেকর্ড করে দেন অডিও দেওয়ার যে অভ্যাসটি ছিল আমার প্রথম দিকে সেটি করার চেষ্টা করলাম। আপনারা কম সুন্দর দৃষ্টিতে দেখবেন, আরও ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ নেক্সট টাইম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।